শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে কেউ যদি বলেন মারা গেছে না উনি মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে তিনটা বছরের ভেতরে আমার সাথে একদিন টাকা হয়েছিল জেলখানায় উনি এক নাম্বারে আমি চার নাম্বারে বহু কথা ওই দশ মিনিটের ভেতরে আমাকে শুনিয়েছিল হাসপাতালে নিয়ে আসার জন্য সই নিয়েছে ওই দিন ওনাকে ধোকা দিয়ে বোকা বানিয়েছে জেলার আর সোপার এখন যারা শিকার করছে ওনাকে এইটা জানিয়েছে যে আপনি মুক্ত হয়ে যাবেন এদেশের নির্বাহী আদেশে যিনি দায়িত্বে আছেন তিনি নির্বাহী আদেশ দিয়ে আপনাকে মুক্ত করে দেবে আপনি মুক্ত বাতাসে আবার কথা কথা বলতে পারবেন। বলার ওই জায়গা থেকে নিয়ে যায় মেডিকেলে ওখানে যাবার পর গাড়ি থেকে নামার সময় যে হাসিটা দেখেছিলেন আপনারা আমরা তো জানি না পরের দিন শুনলাম মারা গেছে এখন ভিডিওতে দেখতে পাচ্ছি যে হাসিটা উনি দিয়েছিলেন ওনার বিশ্বাস ছিল আমি আবার মুক্ত জীবনে কোরআনের কথা বলতে পারবো ষড়যন্ত্র করে নির্দেশে বিশেষ করে ডাক্তার নামে কলঙ্ক আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে থাকে সেটার নাম ডাক্তার আর এই কলাঙ্গার ডাক্তার মোস্তফা জামান এখন আরো দুইজন আছে এরা ভেতরে নিয়ে ইঞ্জেকশন পোষ করে লোকটাকে দুনিয়া থেকে শহীদ করে দিল অসুস্থ হবে। বাস্তবতায় না কোনো মানুষকে ওইভাবে অসুস্থ অবস্থায় হাসতে কোনদিন দিন আপনি দেখেছেন সতর্ণ মারা গিয়েছে কখনো না আমি বিশ্বাস করে না কোনদিন বলিও না উনি শাহাদাতের মর্যাদা পেছেন কারণ সারা জীবন ওনার মোনাজাত ছিল আল্লাহুম্মা ইন্নি আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক হে আল্লাহ আমার সাধারণ ভাবে মরণ দিও না মরণ দিলে তুমি শাহাদাতের মরণ দিও বহু মানুষকে হাসপাতালে আমি এই জেলখানার গেট দিয়ে বের হয়ে যেতে দেখেছি সেল এর ভেতরেই হয়তো মারা গেছে কিন্তু নিয়ে যে প্রসার করে যে মানে মারা গেছে চিকিৎসা দিন অবস্থায় কতজন জেলে ফেকরে মরে যায় অনেকে এজন্য আমার প্রতিদিনের তাহাজ্জুদের নামাজের দুআ এইটাই ছিল আল্লাহ তুমি আমাকে এইভাবে সাধারণ মরণ দিও না আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফী সাবীলিকা ওয়া জাআল আল মাউতা ফী বালাদি রাসূলি হযরত ওমরই দুআ করতেন প্রথমটুক আমি মাঝে মাঝে বলেছি আল্লাহ তুমি যদি মরণ আমাকে দাও তো শাহাদতের মরণ দিও এটা আল্লাহ তুমি আমাকে দিও এই জন্য শাহাদ শাহাদত যারা বরণ করিয়েছে তাদের শাহাদত এখন বরণ করানো লাগবে না এরা তো আর শাহাদত পাবে না কারণ জালেমদের ভাগ্যে আল্লাহ শাহাদতে শব্দ দেয়নি মানুষের জীবন নষ্ট করে দিয়েছেন সে শাহাদ মরণ পেয়ে জান্নাতের পাখি হয়ে উড়ে বেড়াচ্ছে তা আপনি কি করলেন আপনি তো হেদায়েত থেকে চির বঞ্চিত হয়ে গেলেন যার ইশারা যা করেছিলেন

মাটির নিচে নিয়ে কালো হ্যান দিয়ে এমনিতে হাত কেটে যায় পেছনে হাত দিয়ে যদি উপরের দিকে টান টান করে রাখে এগারো ঘন্টা আপনি বলেন সত্য বলেন আর মিথ্যা বলেন যা বলবে বাবা সব ঠিক আছে